ইসলাম কখনো একপাক্ষিক কথা বলে না মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে ইসলামের কথা দ্বিপাক্ষিক দুই পক্ষরেই ইসলাম কথা বলে ছেলেদেরকে বললো অবিল মাতা পিতার প্রতি এহসান করবা কিন্তু বাবা মারেও বলে দিল তোমাদের জন্য কিছু কাজ আছে না নাই ছেলের বাবা কিংবা মেয়ের বাবা হয়েছেন এখানে কে কে হাত তুলে দেখান তো দেখি দেখি ছেলের বাবা মেয়ের বাবা মার্শাল কম না তো আমিও আছি আপনাদের হাত ছেলের বাবা মেয়ের বাবা ইসলাম হচ্ছে इट्स এ ব্যালেন্সড রিলিজিয়ন ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা বাবা মা কেও ইসলাম কিছু গাইডলাইন দিয়েছে ওগুলো মানার দরকার আছে না নাই বাবা মার জন্য প্রথম গাইডলাইন ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া হবে কার কিছু লোক আছে ছেলে হলে এলাকার সবায়রে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কাউকে শোনায় না হাসা না নাই আল্লাহু আকবার আল্লাহ বাবা হইছেন নিজে আজান দিবেন দাদা হইছেন নাতির কাছে যে নিজে আজান দিবেন চাচা হইছেন নিজে দিবেন ইমাম সাহেবের তো আনার দরকার নাই বিশ্বনবী নিজের নাতি হাসানের কানের সামনে যে নিজে আজান দিয়েছেন সুমান আল্লাহ পড়েন তার মানে মার এক নম্বর দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া করবেন কার দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক কানের সামনে আজান দিবেন তিন নাম্বার দায়িত্ব সপ্তম দিনে কা দিবেন কি দিবেন কথা বলেন ছেলে হলে দুইটা খাসি মেয়ে হলে একটা খাসি সপ্তম দিনেই দিবেন অনেকে কুরবানি সাথে মিলায় দেয় না এটা সুন্নাত না সুন্নাত হচ্ছে সপ্তম দিবে কোন কারণে সপ্তম দিনে দিতে পারেন নাই তো আর কি করবেন পরে যে সময় সময় পান দিবেন কুরবানির সময় দেন আগে দেন পরে দিন সমস্যা নাই কিন্তু সুন্নার উপর যদি আমল করতে চান তাহলে সপ্তম দিনে দিতে হবে চিল্লায় ঠিক কি না বিশ্বনাথী ফরমান কুল্লু গোলামিন রাহিনাতুন বি আকিকা তুজবাহু আন হুইয়াউমা সাব আই হি প্রত্যেক বাচ্চারা কি কাঁদিতে হয় সপ্তম দিনে তারপরে ইউসাম ফিহি ওই দিনে নাম রাখতে হয় সপ্তম দিনে সুন্দর একটা নাম রাখার দরকার আছে রাডাই কি নাম রাখবেন আব্দুল্লা আব্দুর রহমান মারিয়াম সুমাইয়া এগুলো রাখবেন নাকি ব্রাশ রাখবেন রাখবেন এক লোক নাকি তার ছেলে নাম রাখছে ব্রাশ তো তার চাচা আসছে বেড়াতে ভাতিজার বাড়ি ভাতিজা আপ্যায়ন করাচ্ছে তা আপ্যায়ন শেষে চাচা বলে ভাতিজা শুনছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমি তো কোনোদিন দেখি নাই ডাক দাও না ডাক দিছে ভাতিজা ব্রাশ হায়ার ব্রাশ হায়ার ভয়ঙ্কর না শব্দটা শুনলেই পিলে চমকে ওঠে ঠিক কি না তো চাচা ও বুড়া মানুষ ব্রাশ হায়ার শুননা দিছে দৌড় চাচারে ধরার জন্য ভাতিজাও দৌড় চাচাও দৌড়ায় ভাতিজাও দৌড়ায় পেছন থেকে ভাতিজা বলে চাচা দৌড়াবেন না চাচা কয় বয়স আমার আশি হয়েছে তুই আমারে ব্রাশ ফায়ার করিস না বাতি জায়গায় চাচা এটা তো ওই ব্রাশ ফায়ার না আপনি না কইছেন আমার ছেলে মেয়েরে ডাক দিতে তো আমার ছেলের নাম ব্রাশ রাখছি আর মেয়ের নাম ফায়ার আমি আমার ছেলে মেয়েদেরকে ডাক দিছি এরকম নাম রাখা যাবে তার মানে সপ্তম দিনে আকিকা দিবেন ইউসাম্মা ফিহি সপ্তম দিনে নাম ওয়া ইউহলাকু মাথা হলক করবেন ছোট বাচ্চা সব দিনে দেখবেন মাথার মধ্যে ছোট ছোট কিছু পশম আর চুল আছে না নাই এগুলো ফেলে দিবেন সুন্দর একটা নাম রাখবেন ওই দিনে আকিকা দিবেন ছেলের জীবনে বরকত ঢুকায়া দিবে কে আল্লাহ তারপরে পাঁচ নাম্বার দায়িত্ব দুই বছর দুধ খাওয়ানোর দরকার আছে না নাই টানা দুই বছর দুধ খাওয়াবেন অনেক মা আছে ছেলে মেয়েরা দুধ খাওয়াতে চায় না ফিডার খাওয়ায় কি খাওয়ায় তো এই জন্যই তো বুড়া হইলে বৃদ্ধাশ্রমে রেখে আসবে কারণ কষ্ট তো সহ্য করেন নাই ঠিক না। অনেক মাছের ডানু খাওয়ায় ডানু ল্যাকটোজেন খাওয়ায় ফিডার খাওয়ায় বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে এই জন্য আছে নাই আপনার জন্য বৃদ্ধাশ্রম ওয়েট করছে ওল্ড হোম ইজ ওয়েটিং ফর ইউ অপেক্ষা করেন বয়স যখন ষাট এর কোঠায় পৌঁছে যাবে আপনার আবাসস্থল হয়ে যাবে বৃদ্ধাশ্রম ঠিক না। এজন্য মায়েরা ছেলে মেয়েদেরকে দুই বছর দুধ খাওয়াবেন জন্মের পরেই মায়ের بوকে আল্লাহ এমন একটা দুধ দেয় শাল দুধ বলে এটা এটার মধ্যে এত নিউট্রিশন ফুল অফ নিউট্রিশন রিচ নিউট্রিশন দিয়ে আল্লাহ এটাকে তৈরি করে সব ধরনের রোগের প্রতিরোধক আল্লাহ এটাকে দেয় এই ছেলের ম্যারিট বিকাশ হওয়ার জন্য এটার মস্তিষ্কের বিকাশ হওয়ার জন্য তার হাড়িগুলো শক্ত হওয়ার জন্য রব্বুল আলামিন এই দুধের মধ্যে এমন কিছু নিউট্রিশন পুষ্টিগুণ দিয়ে দিয়েছে গোটা বিশ্ব সব ডানু খাওয়াইলে ওটা পাওয়া যায় না ঠিক কি না দুই বছর দুধ খাওয়ান এরপরে ছেলে যখন আব্বু আব্বু বলে আম্মু আম্মু বলে তার হাতে কোরআন তুলে দেন কি তুলে দেন সবার আগে কোরআন পরে অন্য জ্ঞান টিচ ইউর চিলড্রেন দা হোলি কোরআন দা হোলি কোরআন উইল টিচ ইউর চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলের কোরআন শিখান কোরআন আপনার ছেলের গোটা বিশ্ব শিখায় দিবে চিল্লায় বলেন ঠিক এরপরে দায়িত্ব হচ্ছে হুব্বুহুম ওয়া ক্বাদাউল ওয়াক্তি মাআহুম তাদেরকে ভালোবাসবেন তাদেরকে সময় দিবেন নিয়ে বেড়াতে যাবেন এখন আধুনিক কিছু ফ্যামিলিতে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী এরকম মডার্ন ফ্যামিলি আছে না নাই বাবা মা যখন চাকরির জন্য বের হয় ছেলে মেয়ে থাকে ঘুমে আবার রাত্রে যখন ফিরে তখনও থাকে ঘুমে শুক্রবার সারা বাবা ছেলের দেখা হয় না এরকম ফ্যামিলি আছে না নাই তো এই বাবার জন্য বৃদ্ধাশ্রম আছে না নাই জোরে বলেন জোরে বলে এজন্য সময় দিবেন সময় কাটাবেন অনেকে বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলে মেয়ে মানুষ হয় কাজের মেয়ের কাছে তো কাজের মেয়ের কাছে যদি ছেলে মেয়ে মানুষ হয় তারা কাজের মেয়ের আচরণ নিয়ে বড় হবে আপনার মেধা বুদ্ধি মনন আপনার আচরণ তো তারা পাবে না তারা পাবে কাজের মেয়ের আচরণ ঠিক কি না বিশ্বনবীর পাশে বসা বিশ্বনবীর হাসানকে কোলে নেয় হাসান নামে হোসাইনকে কোলে নেয় বিষ্ণবী একবার হাসান রে চুমু দেয় আর একবার হোসাইন রে চুমু দেয় আকরা ইবনে হাবেস আর তামিমি বলে নবী গো আপনি আপনার নাদিকে এত আদর করেন রবীন্দ্র আমাকে দশটা ছেলে দিয়েছে আমি আমার কোন ছেলের জীবনে একটা চুমু দেই নাই দশটা ছেলে একটা ছেলেরও চুমু দেই নাই আপনি নাতির এত চুমু দেন এত আদর করেন বিষ্ণী বললেন খবরদার আকরা কি কথা শোনালা মানলা ইয়ার হাম লা হাম যে ছোট বাচ্চারা আদর করে না আল্লাহ তার উপর দয়া করে না ঠিকই না এজন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে না নাই এরপরে বিশ্ব নেই বললে মোরু সিবিয়ানা কুম্ভ সালা সাত বছর হয় ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ দাও রাজি আছেন বাবারা মনে থাকবে বাবা হয়েছেন যারা খালি আব্বু আব্বু ডাক শুনতে খুব ভালো লাগে নিজের দায়িত্বগুলো পালন করতে ভালো লাগে এরকম আছে না নাই সাত বছর হলে ছেলেরা নামাজের আদেশ দিবেন দশ বছর হলে শাসন করে হলো নামাজে নিবেন মসজিদে নেবেন ঠিক না আপনি সাত বছর থেকে যদি নামাজের অর্ডার করেন আট নয় দশ হওয়ার আগেই ছেলে পাক্কা নামাজি ঠিক না অনেক লোক বলে হুজুর আমার আদরের ছেলে ফজরের সময় উঠতে পারে না নয়টায় ওঠে দশটায় ওঠে ছুটির দিনে হুজুর সকাল বারোটায় ওঠে আসে নাই আদরের ছেলে ঘুমা এই জন্য ডাকি না সকালবেলা যদি ঘরের মধ্যে আগুন লাগে তখন কি করবেন আদরের ছেলে আর একটু ঘুমাক এরকম করবেন সকালে যদি ভূমিকম্প হয় বলবেন না কে আরেকটু ঘুমায় তো দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেরা ডেকে উঠান জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য নামাজের জন্য উঠানোর দরকার আছে না নাই এরপরে জরুরি একটা মা সালা মনোযোগ দিয়ে শোনেন বিশ্বনি বলেন ইজাফ বালা আল আউলা দুয়া আশারাসিনী ইনফার রিয়াক ওবাইন যে ছেলে মেয়ের বয়স যখন দশ হয়ে যায় তাদের বিছানা আলাদা করে দাও ছেলে কিংবা মেয়ে বয়স যখন দশ দশ বছর হয়ে গেলে মেয়ে আর বাবার সাথে এক বিছানায় ঘুমাবে না

দেখবেন বাবা খুব আদর করে ছেলেদের হাঁটা শেখায় আব্বু হাঁটো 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 আব্বু আমার ধরো হাঁটো হাঁটো তো জৈনে ছেলে রাস্তায় কেমনে হাঁটবে ওটা শেখাইলেন পোলা যদি পানিতে পড়ে তখন হাঁটবে নাকি তখন কি করতে হবে সাত আর এজন্য বিষ্ণুনি বললেন আল্লি মাউলাদা কুমাস সিবাহা ছেলেমেদেরকে সাত আর শেখাও সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ কি কমপ্রিহেনসিভ গাইডলাইন এরপরে বিষ্ণুনি বললেন আর রিমায়া মানে তীর মারা শিখাও এখন তো তীর মারা মারি নাই এখন আত্মরক্ষার কৌশল শিখাবেন কেমন করে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয় শিখাবেন পৃথিবীর সংগ্রামে কেমন করে টিকে থাকতে হয় শিখাবেন সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবে না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি বেঁচে থাকতে একটু কষ্ট করাতে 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 অভ্যস্ত করবেন তাহলে তার জীবনটা চমৎকার কাটবে চিল্লায় এখন ঠিক কিনা এরপরে বিশ্বনাই বললেন রুকু খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শিখাও এখন ঘোড়া নাই তাহলে গাড়িতে কেমনে চড়তে হয় শিখাবেন ঠিক কিনা কেমন করে সাইকেল চালাতে হয় শিখাবেন নয় নম্বরে বিশ্বনয়ী বললেন আর সময় মতো ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিবা মেয়ের বয়স পঁচিশ ছেলের বয়স তিরিশ এখনো বিয়ে হয় না এরকম আছে না নাই ওই বাপ মা গুলো কেয়ামতের দিন কাঠ গড়ায় আসামি করবে কে এই বিয়ে না কারণে তাদের চরিত্র যতটুকু নষ্ট হয়েছে যে অন্যায়গুলো তারা করছে তার পার্সেন্টেজ গুণা বাবা মার কাঁধে আসে না নাই এখন দেরি করে বিয়ে হয় ছেলে কয় হুজুর দোয়া করবেন আগে নিজের পায়ে দাঁড়াই এতদিন কার পায়ে দাঁড়াইছো বাবা আগে আগে বিয়ে করাই দিবে তাহলে এই পর্নোগ্রাফির সমাজে যে একটা ভয়ঙ্কর সময় আমরা কাটাচ্ছি ইউটিউবে একটা শব্দ লিখে সার্চ দিলে নেকেট ফিল্ম গুলো চলে আসে ঠিক কি না চাইলে ওই মান বাঁচানো যায় না চাইলে চোখের হেফাজত করা যায় না এই ভয়ঙ্কর সমাজে ছেলে মেয়েদেরকে আগে আগে বিয়ে দিবেন রাজি আছেন তো সবাই রাজি সব শেষে বিশ্বনবী বললেন ও দুনিয়ার বাবারা তোমাদের জন্য আল্লাহর শেষ আইন দুনিয়াতে বাবা যারা মরার আগে উত্তরাধিকার সম্পদ বন্টনের সময় ছেলেরা যতটুকু দিবা মেয়েরে দিবা অর্ধেক কার আইন বলে কার আইন ছেলেরা যতটুকু দিবেন মেয়েরে দিবেন অর্ধেক ছেলেরা দশ লাখ দিলে মেয়েরে নাকি মেয়ের লেখা দোয়া করে দিবেন মা তোর লেগে দোয়া করে দিলাম তোর বাইরে সব দিয়ে দিলাম তো দোয়া তো দোয়া তো আপনি করবেনই দোয়া ছেলের জন্যও করবেন মেয়ের জন্য করবেন কিন্তু যে যেটার প্রাপ্য তাকে ওইটা দিবে